জনসমক্ষে ঘনিষ্ঠ হলেন যুবক, ভাইরাল ভিডিও, পালাতে গিয়ে ধরা পড়ে পুলিশকে গালি। পুলিশের গাড়ির ছাদে নাচ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাড়ি থেকে পালাচ্ছিলেন যুগল। তরুণী নিখোঁজ হতেই তার পরিবারের সদস্যরা পুলিশে খবর দেন। তদন্তে নেমে কোটার রামপুরায় যুগলের খোঁজ পায় পুলিশ। ধরে ফেলে তরুণ ও তরুণীকে। বাড়ি থেকে পালাতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছিলেন, আর ধরা পড়তেই চাঞ্চল্যকর কাণ্ড ঘটালেন যুগল। পুলিশের গাড়ির ওপর চেপে চিৎকার চেঁচামেচি থেকে শুরু করে দিলেন তারা। পুলিশকে গালিগালাজ থেকে সর্বসমক্ষে ঘনিষ্ঠ হওয়া সবই চলল। তাদের কাণ্ড দেখে জমল ভিড়, তৈরি হলো যানজট। ঘটনাটি ঘটেছে রাজস্থানের কোটার রামপুরায়। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S News Bangla. সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাড়ি থেকে পালাচ্ছিলেন যুগল। তরুণী নিখোঁজ হতেই তার পরিবারের সদস্য পুলিশে খবর দেন। তদন্তে নেমে কোটার রামপুরায় যুগলের খোঁজ পায় পুলিশ। ধরে ফেলে তরুণ আর তরুণীকে, কিন্তু সেখান থেকেও পালানোর চেষ্টা করেন তারা, তবে লাভ হয়নি। পুলিশ তাদের আবার ধরে ফেলে। এরপরেই পুলিশের ভ্যানে চড়ে বসেন তরুণ এবং তরুণী। চিৎকার করে গালিগালাজ করতে থাকেন পুলিশকে, নাচতে থাকেন, একে অপরকে জড়িয়ে ধরে শুয়েও পড়েন পুলিশের গাড়ির ছাদে। কিছুক্ষণের মধ্যেই বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, ভিড় জমে যায়, যানজট তৈরি হয় রাস্তায়। এরপর যুগলকে গাড়ি থেকে নামিয়ে অন্যত্র নিয়ে যায় পুলিশ। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে, ভাইরাল সেই ভিডিও পোস্ট করা হয়েছে NCM India নামের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন নেট নাগরিকেরা। একসময় ভারতের কোচিন শিক্ষার রাজধানী হিসেবে পরিচিত কোটা শহরে এহেন কাণ্ড ঘটার সমালোচনার ঝড় উঠেছে সমাজ মাধ্যম জুড়ে। বিতর্কও শুরু হয়েছে। ঘটনায় পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ কর্তারা জানিয়েছেন, যুগলের কারণে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। ভিড় সরাতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এই ধরনের আচরণ বরদাস্ত করা হবে না বলে এক পুলিশ কর্তা জানিয়েছেন।